সেই উপলক্ষে আজকে আমরা নাচোলে সমবেত হয়েছি এবং প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং সাথে সাথে আমরা আজকে নতুন যারা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার
ক্যাপশনটা অ্যাড করলেন না? না, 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 আপনি অ্যাড করে লাইভ করেন।
আজকে আমরা যারা বাধ্য হয়ে আমরা এখানে এসেছি এবং নতুন সরকারকে, যারা তত্ত্বাবধায়ক সরকারে এসেছেন, তাদের কাছে আমাদের স্মারকলিপি প্রদান করব। আমাদের যে দুঃখের, আমাদের দাবি দাওয়া, আমরা জানি দীর্ঘ 16 বছর একটা সরকার ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এবং তারা আদিবাসীদের অনেক আশা বাণী দেওয়ার পরও তারা আমাদের যে প্রাণের দাবি, যেগুলো আমাদের অস্তিত্বের দাবি, তারা কোনো কিছু আমাদেরকে দিতে পারে নাই। তাই আমরা আজকে নতুন যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার এসেছেন, তাদের কাছে আমাদের অনুরোধ বা দাবি আমরা জানাচ্ছি যে আমাদের যে দাবিগুলো আমরা লিখিতের মাধ্যমে, ব্যানারের মাধ্যমে এবং স্মারকলিপির মাধ্যমে আমরা জানাতে চাই বা ওনাদের কাছে পৌঁছাতে চাই। আমাদের অস্তিত্বের লড়াই, অস্তিত্বের জন্য আমরা নতুন সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, আমরা যেন ভূমি থেকে উচ্ছেদ না হয়। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশে মরতে চাই, বাংলাদেশকে ভালোবাসতে চাই। বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা সকলে আপনাদের সঙ্গে, সংখ্যাগুরুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করতে চাই। আমরা সরকারের যতগুলো সুযোগ সুবিধা আছে, সাধ্য মতো, আমাদের মেধা মতো আমরাও যেন ব্যবহার করতে পারি, আমাদেরকেও যেন দেওয়া হয়। এইভাবে আমরা আমাদের বক্তব্যগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই এবং আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা জানাতে চাই যে আমরা যেন লাঞ্ছিত, নির্যাতিত না হই।
সালাম আলাইকুম। আমাকে দিয়েছে তো, আমাকে দিয়েছে তো। সালাম আলাইকুম। সালাম ভাই। নাচোলে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত
বেশি
প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের জাতি গোষ্ঠী বিভিন্নভাবে বিভিন্ন সময় নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত হচ্ছে।
আমি ভিডিও করবো। ভিডিও এখন
আমরা তার উপলক্ষে আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আমাদের মূল্যবান কথাগুলো তুলে ধরতে চাই। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন আমলে বিভিন্ন শোষকদের কাছ থেকে শোষিত, বঞ্চিত হয়েছি। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি রাখি যেন আমাদের এই শোষণ বঞ্চন থেকে আমরা যেন স্বস্তি ফিরে পেতে পারি। কারণ আমরা যুগ যুগ ধরে এই সংখ্যালঘু, আদিবাসী এবং সংখ্যালঘুরা।